আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন গাইজ, আজকের যে সেশনের যে রেজাল্ট, তো রেজাল্ট ফার্স্ট ট্রেডটা আমাদের কিন্তু ছিল 3 ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এখানে দেখা যাচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল এসেছিল, গ্রিন ক্যান্ডেলের পর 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 তিনটি রেড ক্যান্ডেল আসছে অ্যান্ড এটাকে কিন্তু কভার করতে পারে নাই, that's why এখান থেকে কিন্তু মার্কেট আপে উঠে গেছে। তো 3 ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাদের এটা ছিল প্রথম ট্রেড। তো দ্বিতীয় ট্রেড এভাবে প্রফিট ছিল, তৃতীয় ট্রেড প্রফিট, চতুর্থ ট্রেড প্রফিট, পঞ্চম ট্রেড প্রফিট। তো দেখেন সবাই কিন্তু প্রফিট লিখছে। তো দিন শেষে আমরা কিন্তু একটা ভালো প্রফিট অ্যারেঞ্জ করতে পারছি। তো দেখেন অলরেডি একজন $55 প্রফিট করে ফেলছে। তো তারপরেও দেখেন আমরা আরও ট্রেড কন্টিনিউ করেছি অ্যান্ড $76 প্রফিট দেখা যাচ্ছে একজনের। আচ্ছা, আর একজনের $43 প্রফিট দেখা যাচ্ছে, একজন $1785 প্রফিট আজকের দিনে। তো বাংলা টাকায় প্রায় 2 লাখের উপরে ইনকাম হবে তার। তো উনি লেখছে আলহামদুলিল্লাহ বিগ প্রফিট, thanks Nadim ভাই, ওকে। তো আরেকজন দেখা যাচ্ছে $128 প্রফিট, $425 প্রফিট করেছে ভাই। আচ্ছা, আরেকজন লিখছে এখানে কত, এটা $68 প্রফিট। তো গাইস এটা আমাদের সেশন ছিল অ্যান্ড সেশনের রেজাল্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা 360 আমরা জাস্ট এই যে সেশনটা দিয়েছি, এই সেশনটা মোটামুটি প্রায় 2 ঘন্টা লাগছে আমাদের এই ট্রেড প্রফিট করতে। বিগত লাস্ট একদিন আমাদের লস ছিল, তো আমরা কিন্তু সেটা রিকভার করে ফেলেছি দুই দিনে আমরা রিকভারি করে ফেলেছি। এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা যে ট্রেডগুলো নিয়েছি, ট্রেডগুলো কিন্তু অ্যানালাইসিস, আমরা এগুলো সব লাইভ অ্যানালাইসিস করা হয় আমাদের। তো লাইভ অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু আমরা ট্রেডগুলো নিয়ে থাকি এবং এই ট্রেডের প্রত্যেকটা অ্যানালাইসিস আপনি লাইভে থেকে বুঝতে পারবেন যে আসলে কেমনে আমরা ট্রেডগুলো নিচ্ছি। তো এর মাধ্যমে আপনি কীভাবে আপনি ট্রেডগুলো শিখতে পারতেছেন, আপনি কিন্তু স্টিকারের মাধ্যমে আপনাকে এই ট্রেডগুলো শিখতে হচ্ছে না আপনার, এবং যে অ্যাডমিন আমরা আছি আমরা আপনাকে লাইভ ক্লাস করাচ্ছি। তো লাইভ ক্লাসের মাধ্যমে আপনি কী করছেন, ট্রেডিংটাকে বুঝতে পারতেছেন, শিখতে পারতেছেন অ্যান্ড ট্রেডিং যে একটা ক্যারিয়ার, এখান থেকে কেমনে সামনে আগাবেন এই বিষয়গুলো জানতে পারতেছেন। আর কিছু বাংলাদেশের গ্রুপ আছে যারা কি করতেছে, যারা আপনাকে কম্পাউন্ডিংয়ের নাম বলে আপনাকে কি করতেছে, আপনাকে কিছুই শেখাচ্ছে না, লাইভে শেখাচ্ছে না, আপনাকে যে মেসেজগুলো দিচ্ছে ওই মেসেজের মাধ্যমে ট্রেডগুলো নিচ্ছেন, আপনি কিন্তু কোনো মোটিভেটেড হচ্ছেন না, কারণ এগুলো থেকে আপনার দিন শেষে কোনো প্রফিটই হচ্ছে না। আপনাকে মার্টিঙ্গেলের উপর মার্টিঙ্গেল করতে হচ্ছে এবং দিন শেষে আপনি কিন্তু জিরো হয়ে যাচ্ছেন। তারা আপনাকে বলবে যে $10, $20, $30 নিয়ে ট্রেড শুরু করেন, বাট আলটিমেটলি 10, 20, 30, 50, 100 এগুলো দিয়ে আপনি কখনো ভালো ট্রেডার হতে পারবেন না গাইস। আপনাকে মিনিমাম $200-300 দিয়ে মার্কেটে স্টার্ট করতে হবে।
শুধু স্টার্ট করলে হবে না, সাথে আপনাকে বোনাস সহ আপনাকে $200, যখন আপনার $400 হবে বা $370 হবে, তারপরে আপনি একটা ভালো কিছু করতে পারবেন। বাট মার্কেটে যে সো কল ট্রেডার আছে, যারা কোটেক্সের এজেন্ট আছে, তারা কিন্তু কি করতেছে, তারা আপনার এই যে বলতেছে যে ভাই $10 $20 ট্রেড করেন, এতে আপনি এখান থেকে আপনাকে গ্রো করায় দেবো। বাট আলটিমেটলি তারা হলো এক একজন স্ক্যামার। বাংলাদেশে যারা টপ শ্রেণীর যারা স্ক্যামার আছে, এরা কি করতেছে, এরা এইগুলো দিয়ে মার্কেটিং করতেছে। তো দিন শেষে তারা মানুষকে লস করাচ্ছে এবং তাদের কোনো ফিউচার থাকতেছে না। এই কারণে, শুধু এই কারণে আমি আমাদের মেম্বার যারা আছে তাদেরকে কখনো $200 নিচে আমি ডিপোজিট করতে আগ্রহ করি না, ঠিক আছে? এবং তাদেরকে ভিআইপি গ্রুপে নেওয়া হয় না, ঠিক আছে? আমাদের এখানে আসলে আপনি ট্রেডিংয়ের ডেইলি ক্লাস শিখতেছেন, কেমনে ট্রেড করতে হয় এই জিনিসটা বুঝতেছেন, কেমনে মোটিভেট থাকতে হয় এই জিনিসগুলো আমাদের সাথে যোগাযোগ করে বুঝতে পারতেছেন। এবং আপনাদের কিন্তু ট্রেডিং শেখার জন্য একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা ট্রেডিং শিখতে পারবেন অ্যান্ড বেকারত্বের যে অভিশাপ এই জিনিসটা আপনারা এখান থেকে দূর করতে পারবেন। ট্রেডিং কিন্তু কোনো জুয়া না বা ওই জাতীয় কিছু না, আপনি এখানে শেখার জিনিস এবং এখানে অ্যাপ্লাই করার জিনিস, ঠিক আছে? এখানে ডেইলি 7 থেকে 8 ট্রিলিয়ন ডলার এখানে লেনদেন হয়। তো আপনিও চাইলে একজন সাকসেসফুল ট্রেডার হতে পারেন। শুধুমাত্র আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এখান থেকে শিখে, ডেইলি আমাদের যে লাইভ সিগন্যাল আছে, লাইভ ক্লাস আছে, এখান থেকে শিখে আপনি একজন পরিণত ট্রেডার হতে পারেন। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। আপনারা যারা ট্রেডিং শিখতে চাচ্ছেন, যারা এখনও বেকার, তারা আপনারা চাকরির পিছনে না ঘুরে আপনারা ট্রেডিংয়ে আসেন এবং ট্রেডিং শিখেন, বুঝেন, এখান থেকে আপনি ডেফিনেটলি প্রফিট করতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।